হাজব্যান্ড ওয়াইফ দুজন বসে বসে কথা বলছিল। এমন এক সময় তার ওয়াইফ তার হাজব্যান্ডকে আস্ক করতেছে, আচ্ছা বলো তো তোমার ফার্স্ট ওয়াইফ কেন চলে গেল? কারণ তুমি তো অনেক ভালো হাজব্যান্ড, অনেক কেয়ারিং, মানে হাজব্যান্ড হিসেবে যা দরকার সবই তোমার মাঝে আছে। তখন তার হাজব্যান্ড বলল, আসলে আমি জানি না। কিন্তু তার হাজব্যান্ড মনে মনে বলল যে আমি যদি ফার্স্ট ওয়াইফকে তোমার মতো প্রায়োরিটি দিতাম বা ভালোবাসতাম, সময় দিতাম, তাহলে অবশ্যই সে যেত না। এটাই মানুষের লাইফ। মানুষ যখন প্রথম কোনো জিনিস পেয়ে যায় এবং ভাবে যে সেই জিনিসটা শুধুমাত্র তার এবং সে কোনো দিনই তার কাছ থেকে চলে যাবে না, তখনই শুরু হয় অবহেলা। সেটা গার্লফ্রেন্ড হোক বা হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশন যাই হোক, প্রথম যে জিনিসটা মানুষের জীবনে আসে তাকে ধরে রাখতে হয় টাইম, ভালোবাসা, সব কিছু মিলিয়ে, তাহলেই একটা ভালোবাসা হয়। আর মানুষ মনে করে যে না, ফার্স্ট রিলেশনটাকে আমি এভাবেই হারিয়ে ফেলে জীবন থেকে এবং সারা জীবন সেই কষ্টটা মনের ভিতর রাখতে হয়, কারণ তারা বুঝে না ভালোবাসার কদর করতে এবং পরবর্তী জীবনে এই জিনিসটা নিয়ে সারা জীবন আফসোস করতে হয়। কিন্তু কিছুই করা থাকে না, সময় কারোর জন্যই বসে থাকে না। এটাই হলো জীবনের নিয়তি। ভালো থাকবেন।